বাংলাদেশের উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে এবারে সুন্দরবনে শুটকি মাছের ব্যবসায় ভাটা। প্রত্যন্ত সুন্দরবন এলাকার কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের ময়নাপাড়া সহ একাধিক জায়গায় শীতকাল পড়লেই শুটকি মাছের রমরমা ব্যবসা শুরু হয়, যার মধ্যে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে শুকনো করে প্রক্রিয়াজাত করে শুটকি মাছ তৈরি করা হয়, যেখানে লোটে, টুনা, চিংড়ি থেকে শুরু করে একাধিক সামুদ্রিক মাছ থাকে। আর এগুলো প্রক্রিয়াকরণ করার পরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার পাশাপাশি একটা বড় অংশ পৌঁছে যেত বাংলাদেশের চট্টগ্রাম, রংপুর, ঢাকা সহ বিভিন্ন জায়গায়। কিন্তু বর্তমানে বাংলাদেশের উদ্বেগজনক পরিস্থিতির কারণে অনেক জায়গায় শুটকি মাছের গাড়ি আটকে যাচ্ছে, ফলে ব্যবসায় ভাটা পড়েছে সুন্দরবনের কাকদ্বীপের মৎস্যজীবীদের মধ্যে। সুন্দরবনের প্রায় বেশিরভাগ মানুষই সামুদ্রিক মৎস্য শিকার অথবা এই শুটকি মাছ তৈরি করার কাজের সাথে যুক্ত। কিন্তু সেইভাবে বাজারে চাহিদা না থাকা এবং বাংলাদেশে মাছ না যাওয়ায় অনেকটাই ভাটা পড়েছে ব্যবসায়। তবে শুধুমাত্র বাংলাদেশ নয়, আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন জায়গায় মাছ চলে যায়, প্রক্রিয়াকরণ হয়। তবে ব্যবসায়ী থেকে কর্মচারী প্রত্যেকেই আশায় রয়েছে বাংলাদেশের উদ্বেগজনক পরিস্থিতি ঠিকঠাক হলে আবারও ব্যবসায় তারা লাভবান হবেন। সরকারি তথ্য বলছে, প্রতি বছর সুন্দরবন থেকে প্রায় কয়েক টন এই শুকনো মাছ পৌঁছে যায় বাংলাদেশে, যার বাজার মূল্য প্রায় কয়েক কোটি টাকা। কিন্তু বর্তমানে বাংলাদেশের এই উদ্বেগজনক পরিস্থিতির কারণে মাছ পাঠাতে ভয় পাচ্ছেন ব্যবসায়ী থেকে মৎস্যজীবীরা, যে কারণে কিছুটা হলেও ব্যবসায় ভাটা পড়েছে তাদের।
এখানে তো ওই 10-20 জনের লেবারে হাজ করে। ওই বাঘা বাগরি 20 টাকাও পরে বাঘ করলে, 30 টাকাও পরে, 40 টাকাও পরে, 50 টাকাও পরে। ওই সারাদিনে এখন উজ্জার কম, যখন আষাঢ় শ্রাবণ মাসটা একটু রোজগার কম।
ওগুলো কি?
এখন ভাগেও বেশি করে 80 টাকা পড়ে, 50 টাকা পড়ে, 100 টাকার হাজ।
করবো সেদিন সেরকম পয়সা হবে।
যেমন?
ধরো আজ 2 ক্যারেট করেছি, 100 টাকা হলো, 5 ক্যারেট করলে 250 টাকা হবে। এখানে কাজ করি আমার জন আষ্টেকের মতো।
জানা আর কতক্ষণ কাজ করতে হয়?
হ্যাঁ, এই সকালবেলা ঘুমেতে উঠে চলে এসেছি, আবার সেই সন্ধ্যায় যাব।
বাংলাদেশ এখন যাচ্ছে না।
কারণটা কি?
বাংলাদেশ যাচ্ছে না, কারণটা কি, ওইখানের পরিস্থিতি সেরকম ভালো না, গাড়ি আটকে যাচ্ছে, সমস্যা হচ্ছে, ওই জন্য পাঠানো হচ্ছে না।
তার জন্য সমস্যা হচ্ছে,
ওই জন্য আসাম, মণিপুর, ত্রিপুরা পাঠানো হচ্ছে মাল।
সেখানে দামও কম।
হুম।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের শোরুম। Mobile number.